নমস্কার, Sursangam চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে যে গানটার নোটেশন করে দেব সেই গানটার আবার যেরমভাবে করি আর কি, প্রথমে স্থায়ী পার্টটা গিয়ে শোনাচ্ছি, তারপর আমি নোটেশন করছি। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ, মঙ্গলটা হচ্ছে ধাধা, দ্বীপের দ্বীপটা হচ্ছে ধা পা। মঙ্গল দ্বীপ, দ্বীপের পটা পাতে পড়বে, দ্বীপ মঙ্গল ধাধা দ্বীপ হচ্ছে ধা পা। জেলে, জেলে হচ্ছে ধা কোমল নি, জেলে অন্ধকারে, অন্ধকারে পা পা পা, পাতে অন্ধকারে দু চোখ, দু চোখের দুটো হবে মাপা, চোখটা মাপা ধা, দু চোখ আলোয়, আলোয় আলোয় আটা হবে হচ্ছে পা, লোয়েটা হবে মাগা, পা মাগা আলোয় ভরো, ভরো হবে হচ্ছে রেসা, ভরো প্রভু, প্রভু হবে হচ্ছে রে রে, প্রভু তবু যারা, তবু যারা, তবু হচ্ছে রে, যারা হচ্ছে পা, তবু যারা বিশ্বাস, বিশ্বাসও আবার রে রে পাপা, বিশ্বাস করে না, করে নাতেও, করে নাতেও রে রে পা, করে নার করেটা হচ্ছে রে রে, নাটা হবে হচ্ছে পাতে, করে না তুমি আছো। এবার তুমির তুটা হবে হচ্ছে পা, আর মিটা হবে হচ্ছে রে। তুমি আছো, আছো হচ্ছে পাপা, তাদের মার্জনা, তাদের পা পা পা, তাদের মার্জনা হবে হচ্ছে পা ধা পা মা, মার্জনা করো প্রভু, মা পা পা ধা করো প্রভু। প্রথম উটা যেটা বললাম করো প্রভু, এটা হচ্ছে পামা পা উটা, প্রভুর উটা। এবার আমি যখন সাইড পার্টটা গাইলাম তখন দেখে নেবেন যে প্রথমটা, প্রথম প্রভুর উটা কিন্তু এটা হচ্ছে প্রথমবার আমি যখন গাইছি করো প্রভু, এটা হচ্ছে। আর সেকেন্ড যখন আমি আবার মঙ্গলদ্বীপে ঘুরে আসছি তখন কিন্তু ওই পামা পাটা আর ইউজ হবে না, তখন শুধু হবে তাদের মার্জনা করো প্রভু। তারপরে আছে আ ও সা নি সা ধা মা গা রে আ সা নি সা চড়ার সা, চড়ার সা, চড়ার নি, চড়ার সা, ধা মা গা রে। এবার ও নি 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 রে রে সা, কোমল নি, কোমল নি, নি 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 রে রে রে, রেটা হচ্ছে চড়ার রে, রে রে সা, চড়ার সা। তারপরে নেক্সট হচ্ছে আ ও, অন্তরায় ঢুকছি। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও, জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। আ ও এটার পরে আবার আমরা ঢুকবো সেকেন্ড অন্তরায়। সেকেন্ড অন্তরাটা আমি গেয়ে শোনাবার আগে প্রথম অন্তরার নোটেশনটা আগে বলে দিচ্ছি। যে তুমি আলো, যে তুমি আলো অবধি চড়ার সাথে থাকবে, যে তুমি আলো দিতে, এবার দিতে, দিতের দিটা হবে হচ্ছে দি, চড়ার রে চড়ার সা কোমলনি দি। এবার তেটা তে, তেটা হচ্ছে চড়ার সা চড়ার রে, চড়ার রেতে আমি কিছুক্ষণ স্ট্যান্ড করছি, কিরকম তে এ। এবার আসছি চড়ার সা কোমলনি, তাহলে যে তুমি আলো, চড়ার সাথে স্ট্যান্ড হচ্ছে দি, দিতে দিটা চড়ার রে চড়ার সা কোমলনি দি। এবার তেটা হচ্ছে তে, চড়ার সা চড়ার রেতে কিছুক্ষণ স্ট্যান্ড করে আবার তে এ, এই এটা হচ্ছে চড়ার সা কোমলনি। প্রতিদিন, প্রতিদিন হচ্ছে কোমলনি, প্রতিদিন সূর্য ওঠাও, সূর্যর সুরটা হচ্ছে সুর, সুরটা হচ্ছে কোমল নিতে হবে, আর জোটা জো, জোটা হচ্ছে রেতে, চড়ার রে। সূর্য ওঠাও, ওঠাওটা হবে হচ্ছে চড়ার সা, জোঠাও ওদের, ওদের হচ্ছে চড়ার সা, বুঝিয়ে, বুঝিয়েও চড়ার সা, দাও, সেম আবার দাও, দাওটা হবে চড়ার রে চড়ার সা কোমল নি, দাও সেই, সেইটা হবে হচ্ছে কোমল নি চড়ার সা, সেই তুমি, তুমির তুটা থাকবে চড়ার সাথে, মিটা হবে হচ্ছে চড়ার মা চড়ার রে, তুমি। এবার ই, এই ইটা হবে হচ্ছে চড়ার সা কোমল নি, সেই তুমি পাথরেও, পাথরেও হবে হচ্ছে কোমল নি, পাথরেও ফুলটাও হবে হচ্ছে কোমল নি, পাথরেও ফুল যে, যেটা হবে হচ্ছে চড়ার সা, যে ফোটাও, ফোটাও চড়ার সা। এবার জীবন, জীবন চড়ার সা নি চড়ার সা, জীবন মরু, মরু হচ্ছে ধামা, মরু তে কোমল গা মা কোমল গা তে করুণা, করুণার করুটা হবে হচ্ছে সা, করুণার নাটা হবে হচ্ছে পা, করুণা করুণা ধারায়, ধা, ধারায়ের ধাটা হবে হচ্ছে পাতে, ধারায়, রায়টা হবে হচ্ছে ধা পা মা, ধারায়, করুণা ধারায়, ঝড় প্রভু, ঝড় প্রভু, ঝড়টা হবে হচ্ছে মাপা, প্রভুটা হবে হচ্ছে পাধা, ঝড় প্রভু, আবার সেই উটা আসবে হচ্ছে পামা পা, ঝড় প্রভু, আবার মঙ্গল দ্বীপ জেলে অন্ধকার, এটা আগে করা আছে নোটেশন, দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। আ ও, এবার সেকেন্ড অন্তরায় ঢুকবো। আয়ের নোটেশনটা প্রথম প্রথমে আমি এর আগে একবার বলে দিয়েছি, একই নোটেশন। সেকেন্ড অন্তরায় ঢুকবো। সেকেন্ড অন্তরা সুর এক, লিরিক্স আলাদা, হুম, তবুও আমি সেকেন্ড অন্তরাটা গিয়ে শোনাচ্ছি। যদি কারোর কোনো সমস্যা হয় তাহলে আমি সেটা যদি জানা আমাকে জানান তাহলে আমি সেটা নোটেশন করে দেবো। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে সেই তুমি ফোটাও পদ্ম করে তাকে, ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ ও আ ও আ ও। নমস্কার, আমি এভাবেই গানটা শেষ করলাম। আর আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন, এই ভিডিওর পরেও আমি নোটেশনের একটা শিট দিয়ে দিই আপনাদের সুবিধার জন্য। যদি কারোর প্রয়োজন হয় তাহলে ওটা স্ক্রিনশট করে আপনারা ডায়েরিতেও যাতে নোট করে নিতে পারেন, তা যাতে কোনো অসুবিধা না হয় আমি সেটা করে দিই। নমস্কার, আজকে আমার ভিডিও এই পর্যন্তই।